হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো স্যামসাং গ্যালাক্সি A35, তো এটা হচ্ছে এখনকার স্যামসাং এর সবচেয়ে বেস্ট একটি ফোন। এটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম, কারণ এখন স্যামসাং ভিয়েতনামের সবচেয়ে বেস্ট হয়। তো আমাদের এই ভিয়েতনামের প্রোডাক্টটাই আমাদের কাছে আছে। তো এটা উনি নিচ্ছে নেভি ব্লু কালারটি, ভাইয়া নিচ্ছে অনেক জল্পনা কল্পনার পরে ওনার পছন্দ ফাইনালি হয়েছে এটা। ভাইয়া আর কি মন থেকে পছন্দ হয়েছে আপনার, নাকি প্রেশারে পড়ে নিচ্ছেন? এটা আপু পছন্দ করে দিয়েছেন, সমস্যা হলে কিন্তু আপুরে ধরবো।
ছোট ভাই তো
হ্যাঁ ছোট ভাই তো ধরবে আপুরে, যে আপু তুই দিছিস যেটা আমারে। তো এটা আসলে এই কালারটা উনি পছন্দ করছে। কালার আরও ছিল একটা অপশন, আইস ব্লু কালারটি। আইস ব্লু কালারের একটি ভিডিও কিন্তু ইতিমধ্যেই আমার চ্যানেলে আছে। তো এখন নেভি ব্লু কালারটি আনবক্সিং হবে। ভাইয়া কাটেন, বিসমিল্লাহ বলে কাটেন। এটা লংজিভিটির জন্য স্যামসাং এটা সবসময় বেটার হবে, এটা কেউ ইয়ে করতে পারবে না, ডিনাই করতে পারবে না। এক বড় ভাই আসছে, বড় ভাই নিলাম না ক্যামেরায়, কিন্তু উনি অলরেডি কিন্তু স্যামসাংয়ে চালাচ্ছে উনি। তো সবচেয়ে বেস্ট প্রোডাক্টটি বেস্ট প্রাইসই দিলাম ভাইয়াকে। আশা করি এটা অনেক বছর যাবে ওনার, উনি অনেক লং টাইম ইউজ করতে পারবে।
ও চিটাগাং ইউনিভার্সিটিতে পড়ে।
ও আচ্ছা, উনি ইউজ করতে পারবে না, কোনো সমস্যা হবে না ওনার।
কেমিস্ট্রি।
উনি এটা ফোনে বেশি প্রেশার পড়বে না। উনি তো গেম টেম খেলেন, এরকম কিছু গেম খেলেন,
গেম খেলে না, একটু ছবি টবি তুলবে।
না না, গেম তো খেলবেই না।
ছবি তুলবেন, ক্যামেরা তো অনেক সুন্দর।
গেম খেলার অভ্যাস নাই কোনো ভাই বোনের, ওর ছিল, এখন ঠিক হয়ে গেছে।
এখন নাই। ও আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আবার সময় টেলিভিশনে জব করে এখানে, আর কোনো সমস্যা নাই। যেই ভাই বলছে সময় টিভিতে, ওই ভাই ক্যামেরায় নাই। তো যাই হোক, এটা আনবক্সিং হয়ে যাচ্ছে। এটা কিন্তু সাথে চার্জার থাকে না, স্যামসাং এখন কোনো ইতে চার্জার দেয় না, এবার অ্যাপেলের মতো করে ফেলছে। চার্জারটা অ্যাডাপ্টারটা কিনে নিতে হবে, শুধু একটা ডাটা কেবল থাকে সাথে।
রাফি, আমার ভালো লাগছে।
ভাই কেমন লাগতেছে আপনার হাতে? মানাইছে নাকি ওনার?
ফোনটা সুন্দর।
ভাইয়া ভালো লাগছে নাকি? ভাইয়ার নাম কি?
রাফি।
রাফি ভাই। যা আমার ছেলের নাম হচ্ছে রাফসান, ওনার নাম হচ্ছে রাফি। রাফসান রাফি রেখে দেবে এখন থেকে। তো পছন্দ হয়েছে আপনার
জি জি।
ভাইয়া? আসলে উনি সেকেন্ড হ্যান্ড আইফোন নিতে চাইছিল, ওনার কতটা পছন্দ আমি জানি না। তো উনি আসলে সেকেন্ড হ্যান্ড আইফোনটা অত ইয়া হবে না, উনি যেহেতু লং টাইম ইউজ করবে, আইফোনটা কিন্তু দিনের মধ্যে 3-4 বার চার্জ দেওয়া দরকার। আবার হচ্ছে ওটা হচ্ছে কি আপনার লংজিভিটির জন্য তেমন না, ওটা এক বছর যদি 6 মাস এক বছর ইউজ করলে ঠিক আছে। কারণ ওটার ব্যাটারি আপু এখানে কোম্পানি থেকে জেনুইন পলি করা থাকে, এটা থাকবে এই যে একদম 100% অথেন্টিক, বুঝলেন? এটা খুলবেন না আপনি, এটা এইভাবেই থাকবে বছরের পর বছর। তোর ফোনটা কি হবে, বডিটা ফ্রেশ থাকবে আপনার।
আচ্ছা।
হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে কি আছে এটা খোলেন ভাইয়া। এটার মধ্যে শুধু একটা ডেটা কেবল থাকে, আপনি দেখুক এটা। আর একটা সিমের পিন দেওয়া থাকে, ইউজার ম্যানুয়াল থাকে। ইউজার ম্যানুয়াল থাকে আরবি ল্যাঙ্গুয়েজে, ওটা আমাদের পড়া সম্ভব না।
যাই হোক, ফাইনালি আনবক্সিং হয়ে গেছে ভাইয়ার।
ও রাফি, এটা তো দুই পাশে এরকম।
দুই সাইডে টাইপ সি কেবল তো থাকে সাথে, দুই সাইডে টাইপ সি থাকে।
ওই যে দেখছি দুই।
আচ্ছা যাই হোক, তো ঠিক আছে, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছে আসতে পারেন এরকম বেস্ট প্রাইসে বেস্ট ফোনটি নেওয়ার জন্য। Bashundhara city basement 1, shop number হচ্ছে 15। এবং আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আমার সাথে। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে ভালো হয়। আসলে অনেকে ফোন দেয়, ফোন দিলে আসলে রাত বেলায় ফোন দেওয়ার কারণে অনেক সময় বিরক্ত হয় বা কষ্ট হয় আমার। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন, আমি অবশ্যই অ্যান্সার দিব ইনশাআল্লাহ আপনাদের। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।